হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। Welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার এবং লোভনীয় একটি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব চালতার আচার। টক ঝাল মিষ্টি এই চালতার আচারটি কিন্তু সবারই অনেক পছন্দের। তো চলুন দেখে নেওয়া যাক এই আচারের রেসিপিটি। এখানে যে চালতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমার মা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, এভাবে কেটে পাঠিয়েছে যাতে একটু ব্যাগ ভারী কম হয়। তো চালতাগুলো 2-3 দিন ঘরে পড়েছিল, কিছু করা হচ্ছিল না, খাওয়া হচ্ছিল না। ভাবলাম একটু আচার তৈরি করে নিই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এজন্য আমি চালতাগুলো দিয়ে টক ঝাল মিষ্টি আচারটি বানিয়ে ফেলি। তো আপনাদের সাথেও আমি সেটা খুব সহজে শেয়ার করব। প্রথমে চালতাগুলো খুব ভালোভাবে ছুলে নিতে হবে এবং যদি দাগ থাকে সেই দাগ অংশ অবশ্যই কেটে ফেলতে হবে। তো আমার পছন্দ মতো সাইজ করে আমি চালতাগুলো কেটে নিচ্ছি। আমি এভাবে ফালি ফালি করে চালতাগুলো কেটে নেব। সবগুলো চালতা এভাবে কেটে নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আচার তৈরিতে আর কী কী লাগবে, এখানে নিয়ে নিয়েছি আমি 1 টেবিল চামচ কালো সরিষা, একটি কাঁচা মরিচ এবং সামান্য একটু লবণ। এটা দিয়ে আমি এটা বেটে নেব, তাহলে আর কি এটা খুব বেশি তেতো হবে না। এরপরে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন, 3টি শুকনো মরিচ। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মশলাটাকে ভেজে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়েছি কিছুটা পানি। ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ এবং সামান্য একটু হলুদ। লবণ এবং হলুদ দিয়ে চালতাগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে চালতাগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে সমস্ত চালতা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 7 থেকে 8 মিনিটের মধ্যেই দেখবেন চালতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম 1/3 কাপ সরিষার তেল, দিয়ে দিলাম 1 চা চামচ গোটা পাঁচফোড়ন এবং 7-8টি রসুনের কোয়া এভাবে থেতলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে এর ভিতরে দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা চালতাগুলো। এখানে আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম সেই সরিষা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। সরিষা সরাসরি তেলের ভিতরে দিবেন না, এতে কিন্তু সরিষাটা তেতো হয়ে যেতে পারে তেলে একদম পুড়ে। তো এভাবে সরিষাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। মরিচ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালো করে চালতার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় যে আমি লবণটা দিয়েছি সেই বুঝে আপনারা পরবর্তীতে লবণটা দিয়ে দেবেন। এরপরে দিয়ে দিলাম আমি চিনি। এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি।
আপনারা চাইলে চিনি মিষ্টি কম বা বেশি খেতে পারেন। তো চিনিটা গলে যাওয়ার পরে এরকম অবস্থা এসেছে দেখুন। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে আচারটা তৈরি করে নিতে হবে। হাই হিট দেওয়া যাবে না, অনবরত নেড়ে চেড়ে আচারটা তৈরি করতে হয়, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু জর্দার রং, এজন্য খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন কালারটা কিন্তু অলরেডি মিশিয়ে নেওয়ার পরে চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ ভিনেগার। দীর্ঘদিন সংরক্ষণের জন্য অবশ্যই ভিনেগার দিতে হবে। আর যদি সংরক্ষণ করতে না চান, খেয়ে ফেলতে চান 1 থেকে 1.5 মাসের মধ্যে, তাহলে কিন্তু ভিনেগার দিতে হবে না। তো ভিনেগার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আরও 3 থেকে 4 মিনিট কুক করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি সেই ভেজে রাখা মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। শেষ পর্যায়ে কিন্তু মশলাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন আচারটা কিন্তু এরকম একটা সুন্দর কালার তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা চালতার আচারটা তৈরি করে নিতে পারবেন। আমার এই চালতার আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আচারটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ইয়ামি হয়েছে এই আচারটি। তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমার আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।